হুম, হ্যাঁ, চল যা।
স্যার, এবারের মেলা নিয়ে একটু বলুন।
এবারে মেলা আমি কেন বলবো, আপনারা বলবেন যে আমাদের মেলা কীরকম।
না, গতবারের তুলনায় এবার আহ, কি?
এবার দেখুন, আমরা আশাবাদী যে প্রতি বছর অন্যান্য মেলা, কলকাতা মেলা বা অন্যান্য জায়গায় যে মেলাগুলো হয়েছে, যে অন্যান্য বছরের তুলনায় মানুষের ঢল নেমেছে।
দেখি মোবাইলটা ঢুকে গেছে।
মানুষ এখন নানা রকম ডিজাইন, নানা রকম জিনিস তারা পছন্দ করছেন, সেই পছন্দ অনুযায়ী তারা জিনিস কিনছেন। তো এখানেও আমরা আশা রাখি যে হয়তো আজকে পর্যন্ত দিনে প্রথম দিনে যে সংখ্যাটা হয়তো আর বছরের চেয়ে কম এসছে আর্টিজান, কিন্তু আমরা আশাবাদী যে কাল পরশুর মধ্যেই তারা যেহেতু নানা জেলা থেকে আসছেন বা আমাদের ট্রেন নিয়ে অনেক সমস্যা আছে, ট্রেন এখন সবসময় চলছে না, কারণ সাহেবগঞ্জ লুপ লাইনের ট্রেন যেহেতু চলছে না সব ট্রেন, তার জন্য অসুবিধা হচ্ছে। আশাবাদী আমরা যে কাল পরশুর মধ্যেই তারা ঢুকে যাবেন এবং আপনাদের জন্য নানা রকম জিনিস তারা পসরা নিয়ে আসবে।
তো গত গত বছর কত টাকা রেভিনিউ হয়েছিল, এই বছর কত কত টাকা আশা করছেন?
রাজ
সেগুলো তো দেখে বলতে হবে যে
রাজ্যের মুখ্যমন্ত্রী হস্তশিল্প নিয়ে অনেকটাই উৎসাহী। তো কিছুদিন আগে কচুরিপানার হস্তশিল্প নিয়ে বলেছিলেন এবং কিছু মানুষ বিদ্রুপ করেছিলেন। এই মেলায় আমরা দেখলাম যে কচুরিপানার হস্তশিল্প, এত সুন্দর শিল্প রয়েছে।
দেখুন, এখন ব্যাপার হচ্ছে, শুনুন, মাননীয় মুখ্যমন্ত্রী ঠিকই বলেছেন, এখন কোনো জিনিস আর ফেলা যায় না। আপনি বর্জ্য পদার্থ বলে যেটা ফেলবেন সেটা থেকেই ডিজাইন দিয়ে নতুন জিনিস তৈরি হয়ে যাবে। তাই কচুরিপানা যারা বিদ্রুপ তারা বোকা। এখন বাঁশ থেকে তো হচ্ছে আমাদের কাপড় হচ্ছে, হ্যাঁ, তারপরে নানা জিনিস থেকে আঁশ থেকে তুলো হচ্ছে। এই যে হচ্ছে এখন তুলো থেকেই যে গাছ থেকেই তুলো হচ্ছে তা নয়, কলা গাছ থেকে সুতো হচ্ছে, সেরকম মানুষ দুটো মানুষ করছে, বীরভূমে একটা একজন করছে, তাদের প্রচুর প্রোডাকশন হচ্ছে। সুতরাং যারা এগুলো বিদ্রুপ করে তাদের মুখ বোকা কেউ নেই, এটা আমি বলবো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক জায়গাটা ধরেছেন, তাই ওনার নির্দেশে অনুপ্রেরণায় আমরা সারা বাংলায় যাচ্ছি। এবং কোনো জিনিস আমরাও তেমনি বলছি যে এখন একটা যদি প্লাস্টিকের বোতল আপনি জল খেয়ে ফেলে দিচ্ছেন, সেটাও আর ফেলা যাবে না, সেখান থেকেও নতুন জিনিস তৈরি হবে। তাই আশাবাদী যে আমরা বাংলা যেহেতু আমরা দীর্ঘদিন ধরেই এগিয়ে আছি, সামনের দিনে আরও এগিয়ে যাব, আরও মানুষকে কর্মসংস্থানের সুযোগ দেবো, এই আশাবাদী আমরা আছি।
স্যার, ই কমার্সের ব্যাপারে একটু যদি বলেন।
দাদা, ওই প্ল্যানিংটা একটু কিভাবে হচ্ছে, মানে ই কমার্স যেটা যেটা অনলাইনে এটা কি?
হ্যাঁ, অনলাইনে অনলাইনে যেটা হচ্ছে, আমরা অ্যামাজনের সঙ্গে আমাদের কথা চলছে, আমরাও আধিকারিকদের অর্ডার দিয়েছি, কয়েকদিন আগেই আমাদের মিটিং হয়েছে, এবং আরও যে সংস্থাগুলো আছে তাদের সঙ্গেও আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, যাতে এদের মাধ্যমে আমরা খদ্দের সরাসরি আর্টিজানের বাড়িতে পৌঁছে যাই এবং আর্টিজানরাও সেই এদের মাধ্যমেই সেই জিনিসটা যাতে নিতে পারে।
আচ্ছা, এটা এখনো প্ল্যানিং পর্যায়ে আছে।
হ্যাঁ, একটা প্ল্যানিং করছে।
আচ্ছা, আপাতত অ্যামাজনের সঙ্গে কথা হয়েছে।
আমাদের সঙ্গে কথা হচ্ছে, হয়তো জানুয়ারির মধ্যেই বাকিদের সঙ্গে কথা হয়ে যাবে।
এইটা তাহলে কি সরাসরি ধরুন প্রত্যেকটা শিল্পী একদম তার নিজের জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি বিকতে পারবে এবং বিদেশেও রপ্তানি করতে পারবে। ঠিক আছে ভাই।